প্রতিযোগিতা করছেন মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন তাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাবেক ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবু সাদিক কাইম ভাই এবং জিএস পদের জন্য তিনি মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের উচ্চতম সদস্য আমাদের প্রিয় এস এম ফরহাদ ভাই এবং জিএস পদের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন এনএসএ পক্ষ থেকে এ পদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের প্রিয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি তো আমাদের প্যানেলের বিস্তারিত আরও এখানে আমরা চেষ্টা করেছি একটি সম্মিলিত প্যানেল ছাত্রদের মধ্য থেকে দেওয়ার জন্য আমরা আশা করি ডাকসুর এই প্যানেল যদি নির্বাচিত হয় আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ আমরা নির্বাচনের জয়ী হওয়ার মধ্য দিয়ে ডাকসুতে যে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার এবং ছাত্রদের কল্যাণমন্ত্রী যে কার্যক্রমগুলো নেওয়া দরকার সেগুলো সামনে ছাত্র শিবির নিবে আগামীকাল এই মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট এবং নির্ধারিত সময়ের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সম্মিলিত ছাত্রদের প্যানেলে যে পত্র তারা সংগ্রহ করেছে সেগুলো আমরা যথাসময়ে জমা দিব ইনশাআল্লাহ আমরা আশা করি ডাকসুর এই নির্বাচন যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে সময়ের মধ্যে এই নির্বাচন প্রশাসন ব্যবস্থা করবে পাশাপাশি আমরা এই ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তার বিষয়গুলোতে আবারও প্রশাসনের কাছে জোর দাবি জানাই ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে যেন নিরাপদ একটি অবস্থান এই প্রশাসন তৈরি করতে পারে সকলের কাছে এই আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে ডাক শুরু প্যানেল আপনাদের সামনে বাকি পথগুলো ঘোষণা দেওয়ার জন্য এবং যারা গণনা পত্র সংগ্রহ করেছে তাদের নাম ঘোষণা করার জন্য যখন বিশ্ববিদ্যালয় সভাপতি এস এফ অনুরোধ করছি আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের পরিচয় একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবার প্রত্যেকের আলাদা আইডেন্টি আছে কেউ কেউ কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল কেউ কেউ অ্যাক্টিভিস্ট কেউ কারো কারো অন্যান্য কম্পিটিশন এক জন্য একের ডাইভার্সিটি আছে আজকে এই আমরা যারা প্রার্থীকার ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মেলিত জুটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি আজকে থেকে অর্থাৎ আগামীকালকে আমরা ফর্ম যদি যখন জমা দিব জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা একসাথে সম্মিলিত একটা জুটের মধ্য দিয়ে আমরা সমন্বিত একটা জুটের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নানান ক্যাটাগরি যত ক্যাটাগরি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা এই রয়েছে প্রথম করতে যাচ্ছি ইনশাল্লাহ এটি একই সাথে আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল সে প্যানেলে সকল মতে সকল চিন্তার সকল ক্যাটাগরি সকল কিছু হবে এবং সকল ধরনের ক্যাপাসিটি প্যানেল করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষেত্রে আসলে যেমনতে চায় যে একটি প্যানেলে সকল রকমের সকল মানে নানা ডাইমেন্সিটি থাকবে প্রত্যেকটা আমরা কিন্তু আমরা ঘোষণা দিচ্ছি আমাদের প্রত্যেকটি পদে আসা যারা আজকে গ্রহণ করেছি এই সম্মিলিত সমন্বিত যেই আমরা একটি জুট করছি এই সমন্বিত জুটের যে প্যানেল হবে সেই প্যানেলের নাম এবং ফোন নম্বর উপরেখা আমরা আগামীকালের মধ্যে আপনাদেরকে অ্যানাউন্স করবো কিন্তু আপাতত তো এটুকু সিও যে আমরা হচ্ছে নানান ক্যাটাগরি স্টেক হোল্ডারের মধ্যে দিয়ে আমরা জুটবদ্ধ ইলেকশন করছি সেই জুটবদ্ধ ইলেকশনে বিপি এবং এ জিএসের নাম অলরেডি ছাড়া হয়েছে লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্ট এই গোষ্ঠীতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের জুটের পক্ষ থেকে তিনি হচ্ছে আমাদের ফাতিমা তাসতিম জুমা দেখতে পাচ্ছেন ওদের প্রার্থী একটা হাত তুলে জাস্ট ইয়ে করবেন ফাতিমা তাস্তুল জুমা তিনি আমাদের ইভি ডেমোক্রেটিক মুভমেন্টে প্রতিযোগিতা করবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই পোস্টে করবেন ইকবাল হায়দার হাত তুলে হবে ইকবাল তারপর কমন রুম ভাই কমন রুমিং ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিষ্ঠা করবেন তিনি উমেশ সালমান উমবেশ সালমা এর আগে ফাতিমা ফাঁতিমা দাসের জমা কথা বলেছে তিনি এর আগে জুলাই মুভমেন্ট সহ পরবর্তী ক্যাম্পাসের সামগ্রিক জুলাই তার জায়গা থেকে তার নিজস্ব প্ল্যাটফর্মের জায়গা থেকে নিজস্ব অভিজ্ঞতার জায়গা থেকে যথেষ্ট কন্ট্রিবিট করেছেন স্বাধীনতা কন্ট্রিবিট করবেন ইনশাআল্লাহ ইকবাল হায়দার ইকবাল হায়দার জায়গার কথা বলেছে তিনি ক্যাম্পাসে ব্যক্তির জায়গা থেকে এবং ছাত্রছাত্রীদের জায়গা থেকে তিনি ক্যাম্পাসে যথেষ্ট যিনি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রতিযোগিতা করবেন আমাদের ক্যাম্পাসে অনেকগুলো কার্যক্রমে তিনি সুযোগ করেছিলেন শিক্ষার্থীদের দশটি অধিক অধিকারের জন্য দ্রুত সময় জুড়ে তাদের একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে এবং একক প্রচেষ্টা এবং সমন্বিত প্রচেষ্টা দুদিন থেকে চেষ্টা করেছেন সামনে এটি অব্যাহত রাখতে করছি আমাদের ইউন্টার মেয়ার সেক্রেটারি এখানে তিনি আমাদের প্রতিনিধিতা করবেন তিনি হচ্ছে আমাদের খান তিনি আমাদের জুলাই যুদ্ধে জুলাই যুদ্ধ একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র শিক্ষার্থী যিনি জুলাইয়ের অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে একমাত্র শিক্ষার্থী যিনি তার অঙ্গ হারিয়েছে ঢাকা বিশ্বের শিক্ষার্থী হিসেবে ওনার একটি চোখ হারিয়েছে এই অভ্যুত্থানে ভাই জুলাই অভ্যুত্থানে যেমন জুলাই গণ অভ্যুত্থানে যেমন অবদান রেখেছে সামনে শিক্ষার্থীকে গণমাধ্যম অবদান রাখুন বলে আমরা প্রত্যাশা করছি তারপর লিটারেজার অ্যান্ড কালচার এখান দুল ইসলাম সাবভিক আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক তিনি করছেন তারপর লিচারেশন পাবলিকেশন এখানে সাদ্দ হুসেন খান আমাদের প্রধান সম্পাদক সান্দ হুসেন খানের অলরেডি পঁচিশটার অধিক বই আছে প্রকাশিত এবং তিনি নিয়মিত লেখালেখি করেন তার লেখা যোগা এবং গবেষণা এবং উপাসনার জায়গায় তার একাডেমিক দেব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে তিনি তার যে দক্ষতা দেখিয়েছেন সেটি শিক্ষার্থীদের কল্যাণে এই পদবিতে জয়ী হয়ে হতে পারলে আগামীতে হলে অবদান রাখবেন স্পোর্টস স্পোর্টসে আমাদের যিনি আমাদের যুক্ত হয়েছেন আরমান হুসাইন উনি বিখ্যালয় ট্র্যাক এবং আমার কালো ব্যাট দাঁড়িয়ে আমাদের জোটকার আছে কালো ব্যাড শিক্ষার্থীদের মধ্যে অন্যতম পপুলার তিনি আর্মার হুসাইন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবক রাখছেন নির্মিত প্রশিক্ষণও দেন তিনি এখন পর্যন্ত একই সাথে বিশ্ববি শিক্ষার্থীদেরকে নিজের থেকে নিজের প্ল্যাটফর্ম হিসেবে যান এবং মর্নিং নাইটের নানা প্ল্যাটফর্ম থেকে তিনি শিক্ষার্থী হিসাবে এবং অন্যান্য সামাজিক ক্ষেত্রকে তিনি কন্ট্রিবিউট করেছেন আশা করি সেই জায়গা থেকে স্পোর্টস এবং তার ক্যাপাসিটির জায়গা থেকে যেহেতু তিনি আলো বেল শাড়ি এবং একই সাথে অ্যাথলেটক এবং অন্যান্য ক্যাপাসিটিও আছে আশা করি শিক্ষার্থীদের কল্যাণে যেভাবে কন্ট্রিবিউট করা দরকার ট্রান্সপোর্ট আমাদের পরিবহনে প্রার্থী করবেন প্রতিনিধি করবেন আমাদের হাসিফ আব্দুমা যিনি আমাদের বাস কমিটিগুলোর একটি বাস কমিটির সভাপতি ছিল ইঞ্চিতে সভাপতি ছিল এবং পরিবহন নিয়ে ওনার পরিবহনের যে ক্রাইসিস সংকট সবগুলো সংকটে তিনি অবগত ওনার জায়গায় সংকট বিভিন্ন এক্ষেত্রে শাখার সভাপতিতায়িত্ব সোশ্যাল সার্ভিসে আমাদের প্রতিনিধি দলের নোয়াজ তিনি লোকের সাথে উন্নত এবং তিনি এখন ইনশাআল্লাহ কেরিয়ার ডেভেলপমেন্ট কেরিয়ার ডেভেলপমেন্টের উৎসাহ আমাদের মাজাহুল ইসলাম কথা বলেন না মাজাহরুল ইসলাম মাজাহরুল ইসলামকে আপনার নিশ্চয়ই কিনেন মাজারুল ইসলাম এখন আমাদের বিশ্ববিদ্যালয় দায়িত্ব পালন করছেন একই সাথে তিনি এ সময় জুড়ে তার কেরিয়ার সহ সাংগঠনিক দক্ষতার পাশাপাশি

উনি উনি যখন তখন উত্তরায় থাকতেন উত্তরায় ওনার নেতৃত্বে সহকারী শিক্ষার্থীদের নিয়ে আন্দোলন প্রচার উনি ওনার চোখে আনতে হচ্ছে ওনার চোখ একেবারে খুবই ক্রিটিক্যাল মধ্যে এবং হেলথ ইকোনমিক্স ডিপার্টমেন্টে সেক্ষেত্রে পেয়েছি হেলথ ইনভাইরমেন্ট পোস্টে ল অ্যান্ড হিউম্যান রাইটস এই পোস্টে আমরা আরেকজন অ্যাক্টিভিস্ট এবং দীর্ঘদিন ধরে সে কন্ট্রিবিউট করছেন যে হচ্ছে আমাদের শাখাওয়ারিয়া লক্ষ্য জাগারিয়া আমরা নিশ্চয়ই ছিলেন ক্যাম্পাসের অধিকার ব্যক্তি রাইট করার জন্য অনেক বেশি কাজ করেছেন কন্টিনিউ করবেন একই সাথে যেহেতু ল ফ্যাকাল্টির তার রেজাল্ট এবং তিনি ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় পর্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করেছেন বিশ্ববিদ্যালয় পর্তৃ পরীক্ষা প্রথম স্থান অধিকার করা তার বিভাগে তার ইউনিটে একই সাথে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট এবং এবং দেশের বাইরে ইউনিশ আলোচনা কনফারেন্সে অংশগ্রহণ কাজ সব মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে হিউম্যান রাইটস এবং হচ্ছে ল দুটার জন্য উনি আমাদের জন্য পারফেক্ট প্রতিনিধিত্ব করতে পারবেন আর সদস্য পোস্টে আমাদের যে সকল ভাইরা প্রতিনিধিত্ব করবেন এবং সাথে সর্ববৃত্ত চাকমা তিনি আমাদের দেখা সর্বমিত্র চাকমা তিনি তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে এবং কন্ট্রিবিউট করছেন সেদিন থেকে তার দীর্ঘ ওনার দীর্ঘদিনের যে ফাইট সে ফাইলটা আমরা আমরা যে চাই সকল ক্যাটাগরি মানুষের সম্মিলিত একটি সমাজ হবে যে সমাজের সবার রাইট নিশ্চিত হবে সেই ফাইটে তিনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন এই নির্বাচন যুগের মধ্য দিয়ে যে ফাইলটা তিনি আরো জারি রাখতে চান সম্মেলিত সদস্য সদস্য পদে নির্বাচন করবেন সদস্য পদে আরো করবেন আমাদের ইমরান হোসেন ইমরান হোসেন তিনি বিশ্ববিদ্যালয়ের কাজ করেছেন ওদের সাথে তার অনেকগুলো প্ল্যাটফর্মের পক্ষ থেকে দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ের এডমিশন অবদান শিক্ষার্থীদের জন্য মানে গঠনমূলক কর্মসূচি যাতে শিক্ষার্থীরা লোকাল এরিয়া থেকে ইনিবার আসতে পারে সেই প্রচেষ্টায় কার্যকর করা এবং বিশ্ববিদ্যালয়েও অন্য জায়গার অবদান তারপর জেনারেল মেম্বারে আরও একজন আছে সরকার তিনিও প্রতি থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঘনিষ্ঠ তার ভূমিকা রেখেছেন সামনে যে বিশ্বাস করছি করতে পারছি তারপর আরেক আছে বিপুল মারুদ হোসেন বিপ্লব হিসেবে মারুক জেনারেল মেম্বারে ইলেকশন করছেন আমাদের জেনারেল একাধিকবার নিপুণ হয়েছে একাধিকবার টর্কচার হয়েছে টর্কি তাকে ফল প্রাপ্ত হয়েছে ছাত্রলীগ নির্যাতনে এবং তার এই দীর্ঘযাত্রায় জুলাইও তাকে একাহতো হয়েছে ছাত্রলীগ এবং পুলিশের সব বেরিয়ে যদিও সংগ্রামের লড়াই তিনি কর্মী হচ্ছেন এবং তারপর মাঝারি তিনি হচ্ছে আমাদের আইয়ারি শিক্ষার্থী জেনারেল বেঙ্গার করবেন তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য তার অবদান এবং শিক্ষার্থী আর ইসলাম আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ সিপ্রেন্ড এইগুলো শিক্ষককে তাদের জন্য একটিভিট করেন এবং দীর্ঘদিন ধরে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য তারপর ডিভিশনটা এবং একসাথে বিতর্ক করেন দীর্ঘদিন ধরে আমাদের তাদেরকে এইগুলো এবং তাহার গতিনিধি এবং সাথে কার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য ব্যক্তিবাদী পিরিয়ডের পর্ড থেকে যেভাবে অবদান রাখা দরকার সেভাবে অবদান রেখে রেখে রাখছেন এবং প্রতিবাদী পিরিয়ডের সবচাইতে কালেক্টিভ ক্রিমেল কোর্স যদি বলি থেকে অন্যতম একটি কোর্স সেই ক্ষেত্রে তারা দেবেন হচ্ছে শাহিনুর রহমান তিনি জানা মধ্যে রেসে পড়ছে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য এবং টর্চার উঠিয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের বয়সী স্কুল কেন করেছেন এবং কালচারের অ্যাক্টিভিজিগুলো করেছেন কালচারাল বিভিন্ন একটিভিজি মধ্য দিয়ে সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের যাতে আস্তানা দুই জেনারেল মধ্যে ইলেকশন করবেন তিনিও ছাত্র সংস্থার জায়গা থেকে প্রতিবাদী পিরিয়ডে তার জায়গায় অবদান রেখেছে এবং সকলের টর্চারের টর্চার থাকা সত্ত্বেও তার অবদান তিনি কন্টিনিছে এবং প্রতিবাদী পিরিয়ডে পরবর্তী সময় করছে তবে আব্দুল্লাহ মাহমুদ আমাদের আরেকজন জেনারেল পদপার্থী তিনিও তার জায়গা থেকে প্রতিবাদী পিওড জুলাই মুভমেন্ট এবং জুলাই পরবর্তী এবং আমাদের ইউনিভার্সিটি কেন্দ্রে কন্ট্রিবিউট করছেন স্কিল ডেভেলপমেন্ট অনেক এবং এদিকে লোকাল পর্যায়ের সদস্য যদি বিশ্ববিদ্যালয় আসে সেটির এলাকায় এলাকায় সে অধ্যয়ন করার এবং বিশ্ববিদ্যালয় তিনি মানবাধিকার নিয়ে করছেন শুধু আপনারা দেখে থাকবেন যে আওয়ামী লীগের পিরিয়ডে ক্যাম্পাস গুলোতে টর্চার হওয়ার সময় স্টুডেন্ট এগেন্স্ট টর্চার একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারা স্টুডেন্ট এগেন্স্ট টর্চারের পক্ষ থেকে তারা কি পরিমাণ টর্চার হয়েছে কোথায় হয়েছে সেটা দেশেও যেমন তারা বিক্রি তাদেরকে প্রশাসন করছে এটা প্রাথমিক সেটা হচ্ছে দীর্ঘদিন অধিকার দিয়ে কাজ করেছেন ওর কাজ আমাদের এই হচ্ছে আমাদের প্যানেলের সঙ্গে সকল ভাই এবং বোনেরা আমাদের এই সম্বন্ধিত যোগ্যতা কথা বলার জন্য করেছি আমাদের